ঘরে বসে বিয়ে বাড়ির স্টাইলে খুব সহজ উপায়ে ঘরোয়া উপাদান দিয়ে কিভাবে রোস্ট তৈরি করা যায় সে রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই। নিজের মার হাতের রান্না কার না পছন্দ? সবাই তার নিজের মার হাতের রান্না সব থেকে বেশি পছন্দ করে। তো আজকের রেসিপিটি কিন্তু সম্পূর্ণই আমার আম্মুর হাতের রেসিপি, রান্নাও করবে আমার আম্মু। এখানে কিন্তু ছোট ছোট দেশি মুরগি 12টা পিস ছিল। আমার আম্মু কিন্তু পুরো আস্ত মুরগি দিয়ে আজকে রোস্ট রান্না করবে, তার মানে তো অনেক বেশি স্পেশাল হয়। আম্মু প্রথমে সবগুলো চিকেনের মধ্যে ভালো করে মশলা মিক্সড করে নিচ্ছিল। যেহেতু মুরগিগুলো একদমই আস্ত আস্ত ছিল, যার কারণে আম্মু সুতো দিয়ে পাগুলো বেঁধে নিচ্ছিল যেন ভাজার টাইমে ছড়ে না যায়। এই আস্ত মুরগিগুলো আজকে আম্মু অনেক মজা করে রোস্ট তৈরি করবে। প্রথমে আম্মু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছিল। তেলটা সম্পূর্ণ গরম হওয়ার পরে আম্মু এক এক করে আস্ত মুরগিগুলো তেলে দিয়ে দিবে। সবগুলো মুরগি হালকা হালকা একটা ভাজা দিবে, একটা লালচে কালার যখন আসবে আম্মু বলল তখন এই মুরগিগুলো আবার কড়াই থেকে উঠিয়ে নিবে। সো আপনারা কিন্তু দেখতেই পারছেন কালার কিন্তু অলরেডি অনেক চেঞ্জ হয়ে আসছে। যেসব উপকরণগুলো রোস্ট রান্না করার জন্য লাগবে সেই উপকরণগুলো আম্মু আলাদা করে এক্সট্রা প্লেটে নিয়ে নিয়েছিল। রান্না করতে গেলে তো অনেক ধরনেরই মশলা প্রয়োজন হয়, বাট আজকে কিন্তু আমার আম্মু অনেক সহজ উপায়ে বিয়ে বাড়ির রোস্ট রান্না করে আপনাদের সাথে দেখাবে। সো প্রথমে আম্মু কড়াইতে তেল ঢেলে নিল, দেন হচ্ছে অনেকগুলো পেঁয়াজ একসাথে তেলে দিয়ে দিল। এই পেঁয়াজগুলো হালকা হালকা করে ভেজে নিবে। যখন একটু কালার চেঞ্জ হয়ে এসেছে তখন কিন্তু আম্মু অনেকগুলো লবণ দিচ্ছিল, মানে পরিমাণ মতো লবণ, তেজপাতা, পরিমাণ মতো দারচিনি, পরিমাণ মতো এলাচি অ্যান্ড কিছু আদা বাটা, রসুন বাটা, এর সাথে একটু জিরা বাটা, ধনিয়া গুঁড়া অ্যান্ড হচ্ছে রাঁধুনি রোস্ট মশলা। এই সব কিছু আম্মু এখন পেঁয়াজের সাথে ঠিক মতো মিক্সড করে নিচ্ছিল। সবগুলো মশলা পারফেক্টলি একসাথে মিক্সড করে নিতে হবে। তারপরে কিছু কাঁচামরিচ দিয়ে দিতে হবে। আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু পানি দিয়ে দিতে হবে যেন ভালো করে মশলাগুলো কষানো হয়। অল্প অল্প করে পানি দিতে হবে অ্যান্ড অল্প অল্প করে নাড়াচাড়া করতে হবে। আবার একটু পানি দিয়ে আবার একটু নাড়াচাড়া করতে হবে। এভাবে কিছুক্ষণ ভালো করে মশলাটা কষাতে হবে, দেন ঢেকে দিতে হবে। যখন দেখা যাবে যে হ্যাঁ মশলাটা একটু সবগুলোর সাথে মিক্সড হয়ে গিয়েছে, তারপরে ওই ভাজা মুরগিগুলো সুন্দর করে মশলার উপরে দিয়ে দিতে হবে। আম্মু এক এক করে প্রত্যেকটা মুরগি হচ্ছে দিয়ে দিচ্ছিল মশলার সাথে। তারপর একটু টক দই দিয়ে দিল উপর দিয়ে, দেন হচ্ছে অনেকগুলো দুধ দিয়ে দিল পরিমাণ মতো। আপনারা তো দেখতেই পারলেন খুব সহজ উপায়ে ঘরোয়া উপাদান দিয়ে আমার আম্মু কত মজাদার রোস্ট তৈরি করে ফেলছে। মাংসগুলোর সাথে মশলা মিক্সড করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলে হয়ে যাবে রোস্ট তৈরি।
সো এই তো আমার আম্মুর হাতের রোস্ট রেসিপির ফাইনাল লুক। মাশাআল্লাহ, অনেক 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 মজা হয়েছিল আমার আম্মুর হাতের এই রোস্টটি। আপনারা সবাই কিন্তু এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। অ্যান্ড আমার আম্মু সেদিন আমাদের ঘরে সবার জন্য অনেক মজাদার স্পেশাল লাঞ্চ তৈরি করেছিল। এখন আমি আমার লাঞ্চের প্লেটটি নিয়ে বসে পড়েছি আর মজা করে খাবো। দেখতেই যত ইয়াম্মি ছিল, এটাতেই মনে হচ্ছে পেট ভরে গেছে। তো এত মজার লাঞ্চ করে তারপরে একটু মিষ্টি খাবো না তা কি হয়? আপনারা সবাই আমাকে অনেক সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড সবাইকে আল্লাহ হাফেজ।